নভেম্বর উনিশশো বাষট্টি, হিমালয়ের রুক্ষ শীতল উপত্যকায় ভারতের সেনারা পিছু হটছে। চীনের সৈন্যরা তাওয়াং দখল করে নিয়েছে। পরাজিত সৈন্যদের কেউ হেঁটে ফিরছে, কেউ হাসপাতালে, কেউ আর কখনো ফিরবে না। ঘোষণা ছিল না কোনো, তবু যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল। আকসাই চীন আর অরুণাচল প্রদেশের সীমানা ঘিরে যা ঘটেছিল তা শুধু এক যুদ্ধ নয়, ছিল কৌশলের ভুল, কূটনীতির স্থবিরতা আর অপ্রস্তুত রাষ্ট্রব্যবস্থার নির্মম ফলাফল। এ যুদ্ধ ছিল না দুই পরাশক্তির লড়াই, এ ছিল এশিয়ার দুই নবীন রাষ্ট্রের মধ্যে বিভাজিত মানচিত্রের মীমাংসা না হওয়া ইতিহাসের বিস্ফোরণ। উনিশশো পঞ্চাশের দশকে ভারত ও চীনের কূটনৈতিক সম্পর্ক শুরু হয় সৌহার্দ্য দিয়ে। হিন্দি চীনি ভাই ভাই, এই স্লোগান দুদেশের মধ্যে নতুন এক অধ্যায়ের সূচনা করে। ভারত সদ্য স্বাধীন, চীন সদ্য সমাজতান্ত্রিক বিপ্লব শেষ করে কমিউনিস্ট রাষ্ট্র। উপনিবেশবাদ বিরোধী অবস্থান, জাতিসংঘে একে অপরের পক্ষ নেওয়া, তিব্বত নিয়ে প্রাথমিক বোঝাপড়া, সবকিছু দেখে মনে হয় দুদেশ দীর্ঘদিনের মিত্র হতে চলেছে। কিন্তু ভূখণ্ডের প্রশ্নে সেই সৌহার্দ্য দ্রুত ভেঙে পড়ে। দুইটি এলাকা ছিল বিরোধের মূল কেন্দ্রে, পশ্চিমে আকসাই চীন আর পূর্বে বর্তমান অরুণাচল প্রদেশ, যা চীনের দৃষ্টিতে দক্ষিণ তিব্বত। আকসাই চীন ছিল কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ এর মধ্য দিয়েই চীন জিনজিয়ান থেকে তিব্বতে একটি সড়ক নির্মাণ করেছিল, যা তাদের পশ্চিমাঞ্চলের নিরাপত্তা এবং যোগাযোগের জন্য অত্যন্ত জরুরি। ভারত ম্যাকমোহন লাইনকে প্রকৃত সীমান্ত হিসেবে মানলেও চীন সেটাকে কখনো স্বীকৃতি দেয়নি। তারা দাবি করে ব্রিটিশরা তিব্বতের দুর্বল অবস্থার সুযোগ নিয়ে এই রেখা চাপিয়ে দিয়েছিল। উনিশশো পঞ্চাশ সালে চীন তিব্বতে সেনা পাঠায়। ভারত এই পদক্ষেপে আনুষ্ঠানিকভাবে আপত্তি জানালেও সামরিকভাবে কিছু করে না। বরং উনিশশো চুয়ান্ন সালে চীন ভারত পঞ্চশীল চুক্তি স্বাক্ষরিত হয়, যাতে পারস্পরিক শ্রদ্ধা ও অনুপ্রবেশ না করার কথা বলা হয়। কিন্তু এ চুক্তি বাস্তবে খুব বেশি কার্যকর হয়নি। উনিশশো ছাপ্পান্ন সালে চীন আকসাই চীন দিয়ে লুকিয়ে একটি রাস্তা নির্মাণ শুরু করে, G two one nine highway. এই সড়কটি ভারতের নিয়ন্ত্রণাধীন বলে ভারত মনে করত, কিন্তু ভারতের গোয়েন্দারা তখনও বুঝতে পারেনি যে চীন সেখানে স্থায়ীভাবে বসতি করছে। এই গোয়েন্দা ব্যর্থতা ছিল যুদ্ধের পেছনের অন্যতম কারণ। উনিশশো উনষাট সালে চীনে ঘটে তিব্বতী বিদ্রোহ। চীনের পিপলস লিবারেশন আর্মি বা পিএলএ বিদ্রোহ দমন করে, কিন্তু দালাই লামা পালিয়ে ভারতে আশ্রয় নেন। চীন এটিকে তাদের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের হস্তক্ষেপ হিসেবে দেখে। তখন থেকেই দুই দেশের সম্পর্ক শীতল হতে শুরু করে। সীমান্তে বাড়তে থাকে উত্তেজনা। চীন যেখানে দাবি করছিল সীমান্ত বিতর্ক আলোচনার মাধ্যমে সমাধান করা উচিত, ভারত তখন চীনকে আগ্রাসী শক্তি হিসেবে দেখা শুরু করে।
উনিশশো ষাট সালে চীনের প্রধানমন্ত্রী চৌ এন লাই দিল্লি সফরে এসে প্রস্তাব দেন, চীন পূর্ব সীমান্ত তথা অরুণাচল থেকে সরে আসতে রাজি যদি ভারত আকসাই চীনে তাদের দাবি মেনে নেয়। নেহরু এই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। ভারত সরকার সিদ্ধান্ত নেয় সীমান্তে নিজস্ব চৌকি বসিয়ে ফ্যাক্টস অন the ground তৈরি করবে। এর নাম দেওয়া হয় ফরওয়ার্ড পলিসি, যার অধীনে ভারতীয় সেনারা উনিশশো একষট্টি সালের শেষ দিকে ছোট ছোট পোস্ট বসাতে শুরু করে, এমনকি চীনের দাবি করা ভূখণ্ডেও। এই নীতিকে চীন দেখে আগ্রাসী পদক্ষেপ হিসেবে। তাদের সামরিক নেতৃত্ব সিদ্ধান্ত নেয় প্রতিক্রিয়া জানাতে হবে। বিশ অক্টোবর উনিশশো বাষট্টি সকালবেলা পিএলএ একযোগে দুই ফ্রন্টে আক্রমণ করে, পশ্চিমে লাদাখ অঞ্চলে এবং পূর্বে অরুণাচল এলাকায়। ভারতের সেনারা ছিল ছত্রভঙ্গ, অস্ত্র দুর্বল, যোগান অনিয়মিত। চীনা বাহিনী আগেই প্রস্তুত, উচ্চভূমিতে অবস্থানরত এবং লজিস্টিক্যালি সুসংগঠিত। মাত্র কয়েকদিনের মধ্যে পিএলএ তাওয়াং দখল করে। পঁচিশ অক্টোবর চীন যুদ্ধবিরতির প্রস্তাব পাঠায়। তারা বলে, উভয় পক্ষ বিশ কিলোমিটার পিছিয়ে যাক, শান্তি ফিরিয়ে আনা যাক। নেহরু সেই প্রস্তাব নাকচ করেন, বলেন চীনকে পুরনো জায়গায় ফিরতে হবে। দ্বিতীয় দফায় যুদ্ধ শুরু হয়। ভারতের সেনাবাহিনী তখনও সংঘবদ্ধ নয়, প্রস্তুত নয় এবং মনস্তাত্ত্বিকভাবে বিপর্যস্ত। ভারত তখন যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়নের সহায়তা চায়। কিছু অস্ত্র ও সরঞ্জাম আসে মার্কিন পক্ষ থেকে, কিন্তু তা যুদ্ধের গতিপথ বদলাতে যথেষ্ট নয়। পিএলএ একের পর এক পোস্ট দখল করতে থাকে। একুশ নভেম্বর উনিশশো বাষট্টি চীন একতরফা যুদ্ধবিরতির ঘোষণা দেয়। আকসাই চীন নিজেদের নিয়ন্ত্রণে রাখে, কিন্তু অরুণাচল অঞ্চল থেকে সেনা প্রত্যাহার করে নেয়। ভারতের জন্য এটি ছিল চাপিয়ে দেওয়া সমাধান, যার পরিণতি ছিল দীর্ঘস্থায়ী। এই যুদ্ধের প্রভাব ছিল বহুমাত্রিক। ভারতের প্রতিরক্ষা কাঠামো পুরোপুরি ঢেলে সাজানো হয়। সেনা, বিমান ও নৌবাহিনীতে ব্যাপক আধুনিকীকরণ শুরু হয়। প্রতিরক্ষা বাজেট কয়েক গুণ বাড়ানো হয়। এই যুদ্ধের ফলাফল উনিশশো পঁয়ষট্টি ও উনিশশো একাত্তর সালের যুদ্ধ প্রস্তুতিতে বড় ভূমিকা রাখে। চীন আকসাই চীনকে স্থায়ীভাবে তাদের মানচিত্রে সংযুক্ত করে, আর দুই দেশের মধ্যে সীমান্ত আলোচনা শুরু হয়, যা আজ পর্যন্ত নিষ্পত্তিহীন। গালওয়ান বা ডোকলামের মতো জায়গায় এখনও সংঘর্ষ হয় এবং আজও সেই সীমান্ত প্রশ্ন দুই দেশের সম্পর্কে ছায়া ফেলে। আজও ভারত আকসাই চীনকে নিজের এলাকা বলে দাবি করে। উনিশশো বাষট্টি সালের যুদ্ধ কেবল সীমান্ত নিয়ে ছিল না, ছিল ভূরাজনীতি, অভ্যন্তরীণ রাজনীতি, গোয়েন্দা ব্যর্থতা এবং কূটনৈতিক অচলাবস্থার একটি সম্মিলিত ফল। এটি আজও শিক্ষা দেয়, সীমান্ত সমস্যা যদি সময় মতো সমাধান না হয়, তবে তা কৌশলগত দুর্বলতা ও বিস্মৃতির মাসুল হিসেবে ইতিহাসে গেঁথে যেতে পারে। Nusrat Ahmed Urnisha, Jamuna news.